আমারে ভরা যৌবনে উফান মারে ঘনে ঘনে।
তো বন্ধুরা এই বৌদির ভরা যৌবনে বলছে উত্থান মারছে, চলো আমরা একটুখানি দেখে আসি কেমন ধারা উত্থান মারছে। তা আজকে বন্ধুরা এই বৌদিকে নিয়েই খেলা হবে, তো দেখা যাক, চলো।
কোন কারিগর বানাইছিল এই বেদানার ফল, যুবক তোরা দেখলে কেন জিভে আসি জল,
বৌদি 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 আর একবার আর একবার যেরকম এরকম করে করলে না জিভে ঠোঁটটা নিয়ে একবার দেখো দেখো আর একবার দেখো।
দেখলে কেন জিভে আসি।
তা বন্ধুরা কোন কারিগর বানিয়েছিল এই বেদানার ফল বৌদি বলছে, তা তোমরা একটু জানলে কমেন্টে বলে দিয়েছিও। আমার তো মনে হয় দাদাই বানিয়েছে এরকম ফল। তা বৌদি তোমার ফলের রেটটা কত, দামটা কত একটা বলে গেলে ভালো হতো, আমরা খেতাম। তোমার ফল তাজা হবে তো?
দর দাম করিস না কচি গাছের আম।
ও তোমার ফলের দাম দর করা যাবে না তাহলে বৌদি, তাহলে তোমার ফলের আঁটি হয়ে গেছে বৌদি, দেখে শুনে যা বোঝা যাচ্ছে। চলো এই বৌদি নেক্সট কি আছে আর দেখা যাক।
নিজে ঠিক থাকলে পুরো দুনিয়া ঠিক। মানুষ কি ভাবলো তাতে আমার কিছুই যায় আসে না, কারণ জীবনটা আমার, মানুষের না।
ওরে আমাদের জ্ঞানী বৌদি রে, আমার মনটা ছুঁয়ে গেল তোমার কথা শুনে। আরে বৌদি তোমার জীবন আমরা মানছি, কিন্তু আমাদেরও তো জীবন এইগো না, তা আমাদের জীবন নিয়ে কেন খেলাবেলা করছো? এরকম জিপ ফিপ বার করে এসব কি ভিডিও বানাচ্ছ বৌদি? হ্যাঁ হ্যাঁ এটা ওখানে বলেছি ও।
रुको जरा, सबर करो।
জন্মেছি যখন আমি রূপসী হয়ে,
ওরে আমাদের রূপসী বৌদি রে, আরে তুমি যদি রূপসী হও বৌদি তাহলে আমরা তো হিরো আলম, হিরো আলম তো আমরা। চলো আর কি বলছি বৌদি দেখে একটুখানি।
এ বই রূপে জানে মাথা ঘুরিয়ে।
তো বন্ধুরা বৌদি আমাদের বিখ্যাত রূপসী, এত সুন্দর দেখতে যে ও রূপে আমাদের এখানে মাথা ঘুরিয়ে দিচ্ছে। তা না, ওটা ভুল, আমাদের চোখের ভুল, কিন্তু বৌদি হট জামা পরে এসে আমাদের এখানে মাথা ঘুরিয়ে দিচ্ছে, বুঝতে পারলে তো? চলো নেক্সট কি আছে আর দেখি।
আজকে আমি মাঠে এসেছি ভিডিও বানাতে, তাই আজকে জোরে জোরে নড়িয়ে নড়িয়ে ভিডিও বানাবো। কে কি বলবে?
আজকে বৌদি আমাদের গেছে মাঠে ভিডিও বানাইতে, তো তোমরা কে কি বলো? হ্যাঁ বৌদিকে যেরকম ভিডিও বানিও না গো, বৌদি যা মন হবে তাই ভিডিও বানাবে, চাই সরিষের ভুঁইয়ে এরকম এরকম নাচবে, চাই সরিষের ফুল নিয়ে অন্য কিছু করবে, যাই কিছু করুক, তোমরা কেউ কিছু বলবা না গো।
জোরে জোরে নড়িয়ে নড়িয়ে ভিডিও বানাবো। কে কি বলবে?
আর আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করে না, দেখবা মজা নেবা আর ভুলে যাবা, গায়ে পড়ে ঝগড়া করার দরকার নাই বাবু, ঝগড়া মগড়া করতে হবে না। চলো বাই।